সকাল সকাল ঘুমের থেকে উঠে এখন বাজে 7টা, তাতে এতটা রোদ, এত রোদ যে বাইরের দিকে তাকানো যাচ্ছে না। আমার গাছ, এই চন্দ্রমল্লিকা গাছটা না দেখে মনটা খুশি হয়ে যায়। সবগুলো ফুল ফুটলে যে কি দুর্দান্ত লাগবে দেখে। যে নয়নতারা গাছটা তো বেশ এখন রেগুলারই দু চারটে করে ফুল ফোটে, আর চন্দ্রমল্লিকাটা এত কলি এসছে, পুরোটা ভর্তি হয়ে গেছে উপরে কলিতে। আর সবগুলো যদি ফুটে থাকে একসাথে খুব সুন্দরই লাগবে কিন্তু দেখতে। বা যতই যাই হোক না, বাইরের দিক থেকে আসলে এই দুই একটা গাছ আমার দেখে মনটা ভারী খুশি হয়ে যায়। মানি প্ল্যান্টটা এতদিন বাড়ছিল না, এখন যে এটা ডাল টালগুলো কেটে ছেটে ছোট করে দিয়েছি, এখন দেখি বেশ সুন্দর পাতা বেরোচ্ছে। এই অপরাজিতাও, এই কালারের অপরাজিতা মিনিমাম 4-5টা গাছ উঠেছে, মানে সবগুলোতে একই কালার লাগিয়ে দিয়েছি আর সব কালার একই পার্পেল কালারেরই দেখি অপরাজিতা ফুটছে। সমস্ত করে এদিকে রান্নাবান্নাগুলো সারা হয়ে গেছে। আজকে যে একাদশী, সকালবেলা উঠে তাই আগে রান্নাই করেছি নিরামিষ। তার আমি আগের থেকেই ভাবছি যে আমি একাদশীটা করবো, আমাকে মাসে একটা কি দুটো উপাস করব করে ভাবছি। রেগুলার খাবার দাবার খাই, কিন্তু মাসে একটা দুটো উপাস করব। কিন্তু উপাসটা যে কোনো দিন করবো বললেই তো আর করা যায় না। আর সেই জন্য ভাবছি যে একাদশীর দিন করে একাদশীটাও পালন হলো, সঙ্গে উপাসটাও হলো, যে ফল টল খেয়ে থাকবো। সেদিন হয়তো আগুনে বানানো জিনিস খাবো না, তা রুটি ভাত ডাল এইসব আর কোনো কিছু খাবো না, ফল সাবু টাবু এগুলো এনে রাখবো, হালকা এগুলো জিনিসই খাবো। তাই আজকে নিরামিষে রান্না করেছি পাট শাক মুগ ডাল দিয়ে পটলের তরকারি, আর এদিকে হলো গোটা মুগের ডাল, যে ডাল মুগটা দিয়ে আমরা তরকা সাধারণত খাই সেইটা দিয়ে। মাকে দিয়ে দিয়েছে খেতে, মা খেতে খায় ঠিকই, ঝাল হয়েছে, কিন্তু মার মনপুত হয় না। ডালটা দেখেই বলছে এটা কালারটা কেন এরকম কালো কালো, সেই যে গোটা মুগ তো বুঝতে পারছে না। হ্যাঁ, পটলগুলো মা মানে খুব তেলে ঝালে মশলায় ওইভাবে করে খাবে। মাকে দিদিকে খেতে দিয়ে নিজের জন্য সাবু কলা সব একসাথে মেখে নিয়ে এবার একটা আম আর একটা শসা কেটে নেবো, নিয়ে আমার দুপুরের ডিনারটা এ দিয়েই সারবো। তাই অনেক দিন ধরে ভাবছিলাম করবো করবো, এই আজকে সপ্তাহটা হলে 2 সপ্তাহ হবে, তাই এই 2 সপ্তাহ হবে, দেখি কতক্ষণ করতে পারি। এদিকে দিদিকে আবার উমা মানে ধরেছে যে দিদি পিঠা নাকি খুব সুন্দর বানায়, সেদিন বলছিল উমার সামনে, বাস এর মধ্যে এখন দিদিকে ধরেছে তুমি আজকে মালপোয়া বানাবে আর কালকে পাটিসাপটা বানাবে। ও ফোন করে ওর বাবাকে দিয়ে ক্ষীর টির আনিয়ে নিয়েছে পাটিসাপটার জন্য। এখন আজকে মালপোয়া বানাবে। দিদি খেয়ে দিয়ে উঠে বলছে আমাকে সব জিনিস বার করে দিয়ে তারপর তুমি টিউশন বেরিও, তারপর বিকালবেলাটা তো কেউ থাকে না, আমি তখন এগুলো বানিয়ে নেবো। আমি টিউশন টিউশন করে বা বাড়ি ফিরলাম, ফিরে মাদের জন্য রুটি তৈরি করলাম। মার তো খিদা পেয়ে গেছে, আজকে আর থাকতে পারছে না। আর এখানে এসে দেখি দিদি বেশ সুন্দর মালপোয়াগুলো, অনেক বছর পরে এত সুন্দর মালপোয়া এত সুন্দরভাবে ভেজেছে, প্রতিটা মালপোয়া খুব সুন্দরভাবে। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ।